নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি সম্পূর্ণ ভিন্ন ধরনের একটি রেসিপি, পিঁয়াজের তরকারি। এর জন্য প্রথমে আমি 4টে মাঝারি সাইজের পেঁয়াজ কুচিয়ে নেব। এর মধ্যে দেব সামান্য পরিমাণ লবণ, মানে পেঁয়াজের উপযুক্ত লবণ। তারপর দেব হামানদিস্তাতে একটু কুটে নেওয়া গোটা ধনে হাফ চামচ। এবার দেব হাফ চামচ জোয়ান, এটাও গোটা জোয়ান। এবার সব কিছু ভালো করে একটু হাত দিয়ে চটকে নেব। নুন দেওয়ার জন্য পেঁয়াজ থেকে এখানে জল বেরিয়ে পেঁয়াজটা একটু নরম হয়ে যাবে। এবার দেব কিছুটা বেসন, বাকি বেসন পরে দেব। এটা ভালো করে মেখে নেব, এখন জল দেব না। বাকি বেসনটা দেওয়ার পর মানে যতটুকু প্রয়োজন একটু জল দিয়ে মেখে নেব, খুব বেশি পাতলা করব না। দেব হলুদ গুঁড়ো, হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ আদা বাটা, হাফ চামচ কাঁচা লঙ্কা বাটা, দেব একটুখানি খাবার সোডা। সব কিছু ভালো করে মেখে নিয়ে এটা একটুখানি রেখে দেবো। এবার অন্য একটা বাটিতে 4-5 চামচ বেসন নেব, একটু জল দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। তারপর এর মধ্যে মেশাবো 100 গ্রাম টক দই। এই টক দইটাও ভালো করে বেসনের সঙ্গে মিশিয়ে নেব, যাতে দইয়ের মধ্যে কোনো দলাভাব না থাকে। খুব ভালো করে কিন্তু দইটা ফেটিয়ে নিতে হবে। দইটা ভালো করে ফেটানো হয়ে গেলে এর মধ্যে একটু জল দিয়ে পাতলা ঘোল করে নেব। দেব প্রয়োজন মতো হলুদ গুঁড়ো। এবার এটা রেখে দেবো। অন্যদিকে গ্যাসের আঁচে কড়াই বসিয়ে তাতে প্রয়োজন মতো সর্ষের তেল গরম করে পেঁয়াজিগুলো একে একে ভেজে নেব। যারা Lagna's kitchen subscribe করেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পর যদি ভালো লাগে একটিবার সাবস্ক্রাইব করে দেবেন। বাকি পেঁয়াজিগুলো এইভাবে লাল করে ভেজে নেব। পেঁয়াজিগুলো ভেজে নেওয়ার পর যে তেলটা থাকবে সেই তেলটা কিন্তু সম্পূর্ণ লাগবে না, অতটা তেল লাগবে না, তাই একটু কমিয়ে নেব। তারপরে এর মধ্যে দেব এক টুকরো হিং, দুটো গোটা শুকনো লঙ্কা, দেব খুব অল্প পরিমাণে গোটা জিরে, খুব অল্প পরিমাণে গোটা মেথি আর অল্প পরিমাণে গোটা সর্ষে। ভাজা হয়ে গেলে হামানদিস্তায় কুটে রাখা ধনে হাফ চামচ দিয়ে দেবো। এগুলো ভাজা হয়ে গেলে এর মধ্যে দেব হাফ চামচ কাঁচা লঙ্কা বাটা, 1 চামচ আদা বাটা আর হাফ চামচ রসুন বাটা। এটা একটু ভালো করে ভেজে নেব। তারপর দেব 10-12টা কারি পাতা। কারি পাতাটাও ভালো করে এর সাথে ভেজে নেব।
এবারে এর মধ্যে যে দই আর বেসনের ঘোলটা বানিয়েছিলাম সেটা ঢেলে দেবো, আর একটু জল দিয়ে পাতলা করব। এবারে কিন্তু অনবরত খুন্তি দিয়ে নাড়তে হবে, যতক্ষণ না ফুটে উঠছে ততক্ষণ কিন্তু অনবরত নেড়ে যেতে হবে। ফুটে উঠলে ভেজে রাখা পেঁয়াজিগুলো এর মধ্যে দিয়ে দেবো। তারপর 5 মিনিট মতো ফুটিয়ে নেব, খুব বেশি ফোটাতে লাগবে না। এবারে দেব পরিমাণ মতো লবণ। লবণটা সাবধানে দেবেন, কারণ পেঁয়াজির মধ্যে লবণ দেওয়া আছে। আর দেব চিনি, কারণ দইটা টক, সেই জন্য একটু চিনি লাগবে। হয়ে গেছে, আর একটু ফুটিয়ে নেব। এবার নামানোর পালা। এবারে 1 চামচ ঘি দেবো, সেটা গরম করে দুটো গোটা শুকনো লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা কুচি, 3টে রসুনের কুচি এর মধ্যে দিয়ে দেবো, 7-8টা দেবো কারি পাতা। যারা ঘি খান না তারা শুধু সর্ষের তেলেও এটা ব্যবহার করতে পারেন। দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু ভেজে নিয়ে পেঁয়াজির তরকারির ওপরে এটা ছড়িয়ে দেবো। রেডি পেঁয়াজির তরকারি। নমস্কার, ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে।